Welcome friends, 16ই মে 2025 সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক 25% ডিএ না দেওয়ার জন্য এই মামলার সাথে যুক্ত তিনটি যে সংগঠন আছে তারা তাদের আইনজীবীদের মারফত রাজ্যকে চিঠি দিয়েছে, সে তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অবশেষে সংগ্রামী যৌথ মঞ্চ গতকাল অর্থাৎ 2রা জুলাইও তাদের আইনজীবীদের মাধ্যমে বা আইনজীবীদের মারফত রাজ্যকে চিঠি দিল। চিঠি দেওয়া হয়েছে চিফ সেক্রেটারি এবং additional chief secretary finance department. এখানে বক্তব্য যেটা বলা আছে, ইচ্ছাকৃতভাবে 16ই মে 2025-এর যেটা অর্ডার সেটা মানা হয়নি, যে কারণে এনারা কাদের হয়ে চিঠি দিচ্ছেন, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এনাদের ক্লায়েন্ট তাদের হয়ে চিঠি দেওয়া হচ্ছে। এবং এখানে অ্যাকচুয়ালি ছত্রে ছত্রে যে বিষয়টি রিপিটেডলি বলা আছে সেটা হচ্ছে, প্রথমে স্যাট এই মামলার রায় দিয়েছিল, তারপর সেটা হাইকোর্টে যায়। 20 মে 2022 হাইকোর্ট রায় দিয়েছিল এবং তারপর রাজ্য রিভিউ পিটিশন দাখিল করেছিল হাইকোর্টে, সেটাও খারিজ হয়ে যায় 22শে সেপ্টেম্বর 2022। এবং সুপ্রিম কোর্ট কিন্তু এই রায়গুলোকেই মেনশন করে এই রায় মোতাবেক ডিএটা দেওয়ার কথা বলেছিল এবং সেটাই এখানে বিভিন্ন জায়গায় বলা আছে। দেখুন, এখানেও দেখুন, স্যাট রায় দিয়েছিল 26শে জুলাই 2019 এবং স্যাট বলেছিল 3 মাসের মধ্যে বকেয়া ডিএ যা আছে সেটা পঞ্চম বেতন কমিশন মোতাবেক, মানে রোপা 2009 মোতাবেক এআইসিপিআই মেনে 3 মাসের মধ্যে নীতি নির্ধারণ করা, সেই বিষয়গুলি এখানে বলা আছে। তারপর 22শে মে 2022 কলকাতা হাইকোর্ট স্যাটের সেই যে রায় দিয়েছিল সেটাকে ইন্টারফেয়ার করতে চায়নি বা ইন্টারফেয়ার করেনি স্যাটের রায়টাকে, সেটাও এখানে বলা আছে। তার মানে স্যাটের রায়টাই বলবৎ ছিল। যে তারপরে 20 মে 2022 কলকাতা হাইকোর্ট সেই রায় দিয়েছিল, রাজ্য রিভিউ করেছিল, সেই রিভিউটা ডিসমিসড হয়ে গেছে। সেই রিভিউ ডিসমিসড হয়েছে 22শে সেপ্টেম্বর 2022, সেই বিষয় এখানে হয়েছে। তারপর রাজ্য সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করে, যার অর্ডার লাস্ট যে অর্ডার 16ই মে 2025 পাস হয়েছে, যেখানে 25% বকেয়া ডিএ মেটানোর কথা বলা হয়েছে এবং সেটা 22শে মে 2022 এবং 22শে সেপ্টেম্বর 2022 কলকাতা হাইকোর্টের রায় মোতাবেক সেই বিষয়টা সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিল, সেটাও সেখানে বলা আছে। কিন্তু সেই 25% ডিএ মেটানোর কথা বলা সত্ত্বেও রাজ্য যেটা বলা হচ্ছে অ্যাপেক্স কোর্ট মানে সুপ্রিম কোর্টের নির্দেশটাকে অগ্রাহ্য করে চলেছে, সেটাই এখানে বলা হচ্ছে। এবং এর পাশাপাশি যেটা বলা হচ্ছে যে এই যে স্পেশাল লিভ পিটিশন এই মুহূর্তে সুপ্রিম কোর্টে যেটা শুনানি চলছে, তাতে এনাদের ক্লায়েন্ট মানে সংগ্রামী যৌথ মঞ্চ ইমপ্লিমেন্ট হবার জন্য তারা আবেদন করেছে এবং যেটা এখনো ফয়সালা হয়নি, যেটা এখনো পেন্ডিং আছে, সেটাও এখানে উল্লেখ করা আছে, সেটাও আমি বিভিন্ন সময় আপনাদের সাথে শেয়ার করেছি। এবং ফাইনালি যেটা বলা হচ্ছে যে এই যে পেমেন্টটা যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল সেটা না দেওয়ার ফলে শুধুমাত্র যে এমপ্লয়ীদেরকেই অবহেলা করা হচ্ছে তা নয়, অনারেবল অ্যাপেক্স কোর্ট মানে সুপ্রিম কোর্টকেও অবমাননা বা অস্বীকার করা হচ্ছে, তাদের যে নির্দেশ সেটাকে ভায়োলেশন করা হচ্ছে।
যেটা specific direction honourable supreme court দিয়েছিল এবং ইন্টারেস্টেড। আচ্ছা, তারপর যেটা বলা হচ্ছে যে রাজ্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল সেটাকে মানার পরিবর্তে তারা interested in acting at your own, অর্থাৎ রাজ্য নিজের ইচ্ছা মতো কাজ করে যাচ্ছে, সেটাই এখানে বলা হয়েছে। এবং তার পরিপ্রেক্ষিতে যেটা ফাইনালি বলা হচ্ছে যে উপরোক্ত এই সমস্ত বিষয়গুলির পরিপ্রেক্ষিতে এনারা মানে আইনজীবীদের ওনারা ওনাদের মক্কেলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে অনুরোধ করা হচ্ছে যে ইমিডিয়েটলি রিলিজ অ্যাটলিস্ট 25%, যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, এবং সেটা এই চিঠি পাওয়ার 3 দিনের মধ্যে, অর্থাৎ 2 জুলাই এই চিঠি সার্ভ করা হয়েছে, তার থেকে 3 দিনের মধ্যে এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ সেটাকে মানতে বলা হচ্ছে, যেটা 16ই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল। না মানলে পরবর্তী ক্ষেত্রে ফার্দার যে সমস্ত আইনি পদক্ষেপ নেওয়া হবে সেগুলিও এখানে উল্লেখ করা হয়েছে যে ওনারা কিন্তু আইনি পদক্ষেপ নেবেন ওনাদের যারা ক্লায়েন্ট। তো এই হলো সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ওনাদের আইনজীবীদের মারফত যে রাজ্যকে চিঠি দেওয়া হয়েছে বকেয়া ডিএ না মিটিয়ে দেওয়ার যে নির্দেশ সেটাকে না মানার জন্য, সেই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।